বন্ধুরা, বিকেলে চায়ের সঙ্গে টা না হলে ঠিক জমে না। যেই না ভাবা অমনি কাজে লেগে পড়লাম। নিয়ে নিলাম এক কাপেরও একটু কম ময়দা। বাটিতে আমি নুন দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি এটাকে এখন ময়ন দিয়ে একটা ডো বানিয়ে নেব। দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব সামান্য রিফাইন্ড অয়েল। খুব নরম হবে না, একটা শক্ত ডো তৈরি করতে হবে। দেখতেই পাচ্ছ আমি একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। ডোটাকে সাইডে রেখে এবার একটা ছোট্ট বাটির মধ্যে কিছুটা ময়দা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল। রিফাইন্ড অয়েল দিয়ে এর মধ্যে একটা ব্যাটার আমি বানিয়ে নেব। তোমরা চাইলে তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করলাম। দেখো স্মুথ একটা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এই ডোটা থেকে এবার আমি লেচি কেটে নেব। আমি মোট তিনটে লেচি কেটে নিয়েছি। তো দেখো তিনটে লেচি থেকে আমি তিনটে এরকম ছোট ছোট লুচির মতো আমি বেলে নিয়েছি। এবার আমি একটা একটা করে এই ব্যাটারটা দিয়ে নেব। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো ক্রিস্পি থ্রি লেয়ারের নিমকি। তো পুরো ব্যাটারটাই আমি এখন দিয়ে দেব। একটু হাত দিয়ে খুব ভালো করে একটু চেপে দেব। ওপরে আমি কিন্তু কোনো ব্যাটার দিচ্ছি না।
একটা ছুরির সাহায্যে এবার আমি লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারো, আড়াআড়িভাবেও কাটতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এইভাবে লেয়ারগুলোকে আলাদা করে নিচ্ছি। লেয়ার একদম প্রমিনেন্ট বোঝা যাচ্ছে। নিমকি তো তোমরা অনেক রকমের খেয়েছো, এই থ্রি লেয়ারের ক্রিস্পি নিমকিটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে খাবে। আগে থেকেই আমি কড়াইতে রিফাইন্ড অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার দেখো নিমকিগুলো আমি হালকাভাবে ভেজে নেব। মাত্র এক কাপেরও কম ময়দায় রেডি হয়ে রেডি করে ফেললাম ক্রিস্পি থ্রি লেয়ার নিমকি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো কতটা ক্রিস্পি হয়েছে।